সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রিয় দর্শক, আমরা আমাদের এই অনুষ্ঠানে সবসময় নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাদ্য নিরাপত্তা এবং সার্বিক পরিস্থিতি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে আছেন খাদ্য নিরাপত্তা নেটওয়ার্কের সাধারণ সম্পাদক জনাব নুরুল আলম মাসুদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আসলে খাদ্য নিরাপত্তা নিয়ে সবসময়ই একটা শঙ্কা আমাদের মধ্যে কাজ করে। আমরা জানি যে আমাদের দেশে খাদ্য উৎপাদন হচ্ছে অনেক বেশি, কিন্তু এর বন্টন ব্যবস্থা নিয়ে রয়েছে নানা রকমের কথা, এবং যে কারণে সকল মানুষের কাছে সমানভাবে খাদ্য যাচ্ছে না বা পৌঁছচ্ছে না। আর এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু। আমরা নিশ্চয়ই নুরুল আলম মাসুদের নিকট থেকে এর বাস্তবতা সম্পর্কে জানার চেষ্টা করব। জনাব নুরুল আলম মাসুদ, আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশে খাদ্য উৎপাদন অনেক বেড়েছে। আমরা যদি এভাবে চিন্তা করি যে স্বাধীনতার সময় বা স্বাধীনতার পরে আমাদের যে খাদ্য উৎপাদন হতো তার তুলনায় 5 গুণ খাদ্য উৎপাদন বেড়েছে আমাদের এই সময়। আমরা সকল ক্ষেত্রেই প্রায় চাহিদার কাছাকাছি বা কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে খাদ্য উৎপাদন করছি। তারপরেও খাদ্য নিরাপত্তা নিয়ে সংকট আছে, সব জায়গাতে মানুষ সমানভাবে খাবার পাচ্ছে না। আপনি খাদ্য নিরাপত্তা নেটওয়ার্কের সাধারণ সম্পাদক, আপনারা এগুলো নিয়ে কাজ করে থাকেন। আপনার কাছে কি তথ্য আছে বা আপনাদের অবজারভেশন কি এই খাদ্য নিরাপত্তা বিষয়ে?
এটি ঠিক যে আমাদের খাদ্য উৎপাদন বেড়েছে এবং অন্য যে কোনো সময়ের তুলনায় প্রতিদিনই আমাদের খাদ্যের উৎপাদন বাড়ছে, কিন্তু মানুষ কতটুকু খাবার গ্রহণ করতে পারছে এবং এই খাবার একসময় খাবারের যে ধারণা ছিল আসলে এক প্লেট ভাত, কিন্তু এখন খাবারের ধারণা বদলেছে। আসলে এই খাবার কতটা পুষ্টি নিশ্চিত করছে, আসলে তার যতটুকু চাহিদা ততটুকু সে পাচ্ছে কিনা, সেটি একটি প্রশ্ন দেখা দিয়েছে এবং সেটি খুবই যুক্তিসঙ্গত প্রশ্ন। সুতরাং আমাদের উৎপাদন বেড়েছে ঠিকই, কিন্তু যেই উৎপাদনটুকু বেড়েছে সেই উৎপাদনটুকু কনজিউমার পর্যন্ত, ভোক্তা পর্যন্ত আসলে ঠিকমতো যাচ্ছে কিনা এটি একটি দেখার বিষয় রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে ভোক্তা যখন এই খাবার কিনতে যাচ্ছে তখন তার কেনার সামর্থ্য কতটুকু রয়েছে এবং সে যেটি কিনছে আসলে সেই খাদ্য তার কতটুকু পুষ্টি নিশ্চিত করছে, প্রত্যেকটা একটি প্রশ্নের মধ্যে রয়েছে। যদি আমরা কিছু আন্তর্জাতিক এবং জাতীয় পরিসংখ্যান যদি দেখি তাহলে আমাদের দেশের খাদ্য নিরাপত্তা পরিস্থিতি বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। প্রথমত গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2024 সালের যে ইন্ডেক্স, সেটি বলছে বাংলাদেশ 127টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 84তম। অন্যদিকে কয়েকদিন আগে জাতিসংঘের 5টি প্রতিষ্ঠান একসাথে একটি প্রতিবেদন রিলিজ করেছে, global report on food crisis 2025, যেখানে তারা দেখিয়েছে পৃথিবীর যেই 5টি ফুড ইনসিকিউর কান্ট্রি তার মধ্যে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। একই সাথে যদি আপনি যেটা বললাম আমি, একই সাথে যদি আমরা বাংলাদেশে হেলথ এবং ব্যালেন্স ডায়েটের যদি এই রেশিওটা দেখি, তাহলে বাংলাদেশে প্রায় 77 মিলিয়ন পপুলেশন, জনসংখ্যা, যেটা মোট জনসংখ্যার প্রায় 44%, এরা হচ্ছে আসলে অ্যাফোর্ডেবল ডায়েট নিতে পারে না। এটার সাথে আরও একটা জিনিস জড়িত, সেটি হচ্ছে মানুষের ইনকাম। আসলে দুটো জিনিস খুব ওতপ্রোতভাবে জড়িত। প্রথমত হচ্ছে মার্চ 2023 থেকে এখন পর্যন্ত যদি দেখি, তাহলে আমাদের খাদ্যস্ফীতির গড় রেট হচ্ছে 9%। এটি খুবই ভয়াবহ জিনিস। অন্যদিকে আমরা যদি দেখি ওয়েজ এবং ইনকাম ট্রেন্ড, তাহলে আমরা দেখব যে গত 42 মাস ধরে মানুষের আসলে গ্র্যাজুয়ালি ইনকাম একই জায়গায় রয়ে গেছে। যে হারে খাদ্যমূল্যের দাম বেড়েছে সে হারে তার ইনকাম বাড়েনি। সুতরাং তার যে পরিমাণ চাহিদা খাদ্যের, সে পরিমাণ খাদ্য সে কিনতে পারছে না এবং সে পুষ্টি গ্রহণ করতে পারছে না।
কিনতে পারে।
তার মানে হচ্ছে আমরা এই অবস্থার মধ্য দিয়ে রয়েছি। অন্যদিকে আমাদের শেষ খানা জরিপ যেটা হয়েছে, সে খানা জরিপ অনুযায়ী যদি দেখি, তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশের উপকূলীয় হাওর অঞ্চল, এইরকম কয়েকটি অঞ্চলের 5টি জেলাকে সবচেয়ে দরিদ্র জেলা ঘোষণা করা হয়েছে। তার মধ্যে খুব সুনির্দিষ্টভাবে মাদারীপুরের ভাষা উপজেলাকে সেখানে বলেছে 63% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। এটি খুব ভয়াবহ তথ্য, কারণ হচ্ছে দরিদ্র সীমার নিচে বসবাস করার অর্থ হচ্ছে আসলে তার প্রতিদিন যে পরিমাণ, আমরা যদি বলি 2440 কিলো ক্যালোরি খাবার দরকার, তার মানে সেটা আসলে খেতে পারছে না। তাহলে আমাদের ওভারঅল এই তথ্যগুলো দিয়ে বোঝা যায় আসলে আমাদের ওভারঅল খাদ্য নিরাপত্তা কি অবস্থার মধ্যে রয়েছে।
এমনি তো আরেকটা জিনিস যেটা, যে খাদ্যের উৎপাদন যতই বাড়ুক, যদি বিতরণ ব্যবস্থাপনাকে যদি আমরা ভালো করতে না পারি বা তৃণমূল পর্যায়ে যদি খাদ্যটিকে ঠিকমতো পৌঁছানো না যায়, তাহলে তো এই সফলতাটা তো আসলে আমরা সফলতা বলে চিহ্নিত করতে পারবো না।
সরকারের মাঝখানে একটি ইনস্টিটিউশন একটি স্টাডি করেছে, স্টাডি করে তারা দেখিয়েছে যেটি, সেটি হচ্ছে যে প্রডিউসার থেকে একদম কনজিউমার পর্যন্ত আসার ক্ষেত্রে একটা বড় ধরনের উল্লম্ফন ঘটে।
আচ্ছা,
এই যে উল্লম্ফনটা ঘটে, এই ক্ষেত্রে তারা বলেছে যে এইটা মূলত হয়ে থাকে বাজার ব্যবস্থাপনা, ভুল বাজার ব্যবস্থাপনার কারণে আসলে, এবং ভ্যালু চেইনের মধ্যে এমন কিছু ফ্যাক্টর কাজ করছে, এমন কিছু শক্তি কাজ করে যাদেরকে আমরা ফড়িয়া বলছি, যাদেরকে আমরা মিডলম্যান বলছি, এমনকি চাঁদা, রাস্তায় রাস্তায় চাঁদা, পরিবহন সেক্টরে চাঁদা, এর প্রত্যেকটাই বড় ফ্যাক্টর হিসাবে কাজ করছে। সুতরাং একদিকে আমরা যারা যদি দেখি যে কৃষক, যে উৎপাদক, সে যেটা হচ্ছে ফসল উৎপাদন করে ন্যায্য দাম পাচ্ছে না, অন্যদিকে যিনি ক্রেতা তিনি অনেক মূল্য দিয়ে সেটি কিনছে। এর ফলে যেটা কি হচ্ছে, একবার প্রডিউসার হিসাবে কৃষক লসে এটা বিক্রি করছে, এটা তাকে দারিদ্র্যের দিকে নিয়ে যাচ্ছে। আবার যিনি ক্রেতা, যিনি ভোক্তা, তিনি এটা বেশি দাম দিয়ে কিনছেন, বেশি দাম দিয়ে কিনতে গিয়ে তিনিও আসলে বেশি পে করছেন।
আমরা সামষ্টিক খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে যতখানি তুষ্ট হতে পারি, আমরা ব্যষ্টিক খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে ততখানি অতুষ্টিতে ভুগছি বা যন্ত্রণায় ভুগছি। আপনি কি বলবেন এ বিষয়ে?
এটি তো একদম প্রমাণিত আসলে। সেটি হচ্ছে আমরা যদি আমাদের পেরিফেরিতে দেখি, প্রান্তিক অবস্থার মধ্যে দেখি, তাহলে আমাদের যারা দরিদ্র অবস্থার মধ্যে বসবাস করছেন এরা সকলেই কোনো না কোনোভাবে কৃষির সাথে সম্পৃক্ত। কেউ ক্ষুদ্র কৃষক অথবা কেউ হচ্ছে কৃষি শ্রম দিচ্ছেন। সুতরাং আমরা যদি দেখি যে এদের খাদ্য নিরাপত্তার অবস্থা দেখি, তাহলে সেটি খুবই ভয়ঙ্কর। তারা আসলে দিন দিন দারিদ্র্যের দিকেই যাচ্ছে। এখন একদমকে তাহলে কৃষিতে টিকে আছে, একদম কৃষিতে যে টিকে আছে, যে আর কিছুই করতে পারছেন না, আসলে যে কিছুই করতে পারছেন না, অন্য কোনো অপশন নাই, তিনি শুধুমাত্র কৃষি করছেন এবং এই কৃষি তাকে দিন দিন দরিদ্র থেকে দরিদ্রের দিকে নিয়ে যাচ্ছে। সুতরাং আমরা কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে আরাম বোধ করছি, আমরা পৃথিবীতে মাছ উৎপাদনে সেরা হয়েছি, আমরা পৃথিবীতে সবজি উৎপাদনে সেরা হয়েছি। এখন দেখা দরকার আসলে সেই সবজি উৎপাদক আসলে তিনি কি অর্থনীতিতে কতটা সেরা হয়ে উঠেছেন, সেই মাছ উৎপাদক আসলে কতটুকু সেরা হয়ে উঠেছেন সেটা, এবং তিনি কতটুকু তার দারিদ্র থেকে বেরিয়ে আসতে পেরেছেন। যদি উনি দারিদ্র থেকে বেরিয়ে আসতে পারে তাহলে আসলে এটা খুব বাংলাদেশে এটি খুব অ্যালার্মিং যে প্রচুর গবেষণা হয়েছে যে কোনো কৃষক তার ছেলেকে আর কৃষিতে আনতে চাচ্ছেন না। কেন আনতে চাচ্ছেন না? তার মধ্যে একটা বলেছেন এখানে আয় নিরাপত্তা বলে, সুরক্ষা বলে কোনো জিনিস নাই। যে তরুণরা আসলে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, এই তরুণরাই আসলে যেই আমরা যদি দেখি তাহলে আমরা কোনো কৃষি কমিশন কি গঠন করেছি? আমরা কোনো কৃষিতে অথবা যে কর্মসংস্থানের জন্য আমরা যেই নতুন কাঠামো তৈরি করছি সেখানে কতজনকে কৃষিতে আসলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করছি, তার কি কোনো ফ্রেমওয়ার্ক তৈরি করছি? আসলে তার কোনো ফ্রেমওয়ার্ক নেই। তার মানে হচ্ছে কৃষি এখনো আসলে অনুল্লেখযোগ্য এবং হচ্ছে নেগলেক্টেড খাত হিসাবে আসলে বিবেচিত হচ্ছে। তার মানে আমি যেটা বলবো, সরকার কি করতে পারে, প্রথমত হচ্ছে এই স্বপ্নটা তৈরি করা খুব জরুরি যে কৃষি হচ্ছে সবচেয়ে লিভিং সেক্টর আসলে, যেখানে একজন তরুণ বিনিয়োগ করতে পারে, একজন তরুণ নিজেকে আত্মনিবেদন করতে পারে। তার জন্য সরকার সেখানে তার যেই অর্থায়নের সুযোগ আছে সেখানে বিনিয়োগ বাড়ানো দরকার, কি তরুণদেরকে উদ্দীপ্ত করা দরকার যে তারা যেন কৃষিতে মনোযোগ দেয়, কৃষিতে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। নতুন অনেক অন্টারপ্রেনার তৈরি হচ্ছে, এই অন্টারপ্রেনারদেরকে আসলে আমি কি গ্রামে বীজ উৎপাদনের জন্য কোনো এন্টারপ্রেনার তৈরি করছি? আমি কি আমার অ্যাগ্রো ইকোলজির জন্য কোনো এন্টারপ্রেনার তৈরি করছি? সেখানে সরকার আসলে কী ধরনের প্রণোদনা দিবে সেগুলো নিয়ে বিবেচনা করা উচিত বলে আমি মনে করি।
মানে আপনি যেটা বলতে চাইছেন যে উনুনে আগুন না দিয়ে আমরা ভাত রান্না করতে চাইছি, আমি কৃষিকে কোনো কিছু গুরুত্ব না দিয়ে আমি দেশকে রূপান্তর ঘটাতে চাইছি, মানে এটা আসলে কোনোভাবে সম্ভব না।
একদম একদম এটি কঠিন।
কিন্তু কিন্তু তারপরেও তো আমাদেরকে কিছু পথ দেখতে হবে যে আসলে আপনার কাছে কি মনে হয় যে সরকারের কোন কোন জায়গাগুলোতে ডেফিনেটলি যে হাত দেওয়া দরকার যাতে আমরা খুব দ্রুততার সাথে অন্ততপক্ষে এই জায়গায় পরিবর্তনটা আনতে পারি?
সেটি হচ্ছে কর্মসংস্থানের জন্য যেহেতু এই সময়ে অনেক সংস্কারের কথা বলা হচ্ছে, সুতরাং কর্মসংস্থানটা অন্যতম।
কর্মসংস্থানটা একটা
সুতরাং আসলে এই রোডম্যাপটা ঘোষণা করা উচিত যে আমরা যদি কর্মসংস্থানের কত শতাংশ কৃষিতে করতে চাই,
হুম
একটা জিনিস মনে রাখা ভালো, বাংলাদেশে যেই কর্মক্ষম যারা জনগোষ্ঠী রয়েছে, সরাসরি যারা কাজ করছে তাদের প্রায় 80% ইনফর্মাল সেক্টরে কাজ করছে।
জনগোষ্ঠী আছে, জি
সুতরাং এই যে ইনফর্মাল সেক্টরে কাজ করছে যেখানে কোনো সিকিউরিটি নাই, সুতরাং এখনকার তরুণরা যেটা যাচ্ছে সেটা হচ্ছে তার আসলে কর্মসংস্থানের সিকিউরিটিটা লাগবে। সুতরাং আমি যদি কর্মসংস্থানের রোডম্যাপ তৈরি করি তাহলে আমি এমন রোডম্যাপ তৈরি করতে হবে যেটা তরুণদেরকে স্বপ্ন দেখাবে, সে এখানে সমৃদ্ধি অর্জন করতে পারবে, দেশের জন্য প্রবৃদ্ধি তৈরি করতে পারবে। এটি এক। দুই নম্বর যেটি দরকার সেটা হচ্ছে সরকার তরুণদের জন্য এমন প্রণোদনা ঘোষণা করা উচিত যেখানে তরুণরা কৃষিতে বিনিয়োগ করতে এবং অংশ নিতে, কন্ট্রিবিউট করতে আগ্রহী হয়ে ওঠে। তিন নম্বর হচ্ছে যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের কৃষি বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট সেক্টর।
জি
সুতরাং অন্য প্রাইভেট সেক্টর নিয়ে সরকারের যে পরিমাণ মনোযোগ, যে পরিমাণ আগ্রহ, সেখানে আসলে কৃষিতে এ বিশাল বেসরকারি খাতে আমার আগ্রহের জায়গাটা কোথায়?
কৃষিতেও জি
এটা আমার মনে হয় বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া উচিত।
আমাদের তরুণদেরকে আকৃষ্ট করতে হবে, তাদের জন্য পরিকল্পনা করতে হবে, সরকারের অনেক করণীয় আছে এবং তাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন দরকার। কিন্তু খাদ্য নিরাপত্তা আসলেই তো আমরা নিশ্চিত করতে চাই আমাদের জীবনে, একটি মানুষও অভুক্ত অবস্থায় থাকবে না। আপনি মনে করেন কি যে কিভাবে এটা সম্ভব, কি করা যেতে পারে?
খাদ্য জিনিসটা তো মানুষের অস্তিত্বের সাথে জড়িত আসলে। হ্যাঁ, মানে মানুষ খাদ্য না হলে মানুষ এক্সিস্ট করবে না আসলে। সুতরাং খাদ্য জিনিসটাকে অন্যতম মৌলিক অধিকার হিসেবে দেখাটা খুবই জরুরি এবং জাতিসংঘ মানবাধিকার ঘোষণাপত্র সেটিই বলে থাকে। একই সাথে আমাদের কনস্টিটিউশনেও বলা হয়েছে যে খাদ্যকে মৌলিক চাহিদা হিসাবে স্থান দেওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত পৃথিবীতে বহু দেশ যারা নিজেরা খাদ্যকে কনস্টিটিউশনের মৌলিক অংশ হিসাবে মনে করছে এবং আলাদা করে তার জন্য আইন তৈরি করছে। বাংলাদেশে এখনো পর্যন্ত খাদ্য অধিকার নিয়ে কোনো আইন নেই, কিন্তু এটা হওয়াটা খুব জরুরি। কেন জরুরি? প্রথমত হচ্ছে এটা মানুষের এক্সিস্টেন্সের সাথে জড়িত। মানুষ যদি মানুষকে বাঁচিয়ে রাখার জন্য তার খাদ্যকে নিশ্চিত করতে হবে। তো যতক্ষণ পর্যন্ত না আমাদের দেশে কোনো খাদ্য নিরাপত্তা আইন হচ্ছে, তার আগ পর্যন্ত আসলে সরকার বেশ কিছু ছোট ছোট কাজ করে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে যেটি, সেটি হচ্ছে আমরা দেখেছি যে টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে জিনিসপত্র বিক্রি করে, সুতরাং এটার কাভারেজ বাড়াতে হবে।
ন্যায্য মূল্যে জিনিস বিক্রি
দ্বিতীয়ত হচ্ছে টিসিবির তালিকা আমরা দেখেছি আর নিম্নবিত্তের মানুষ থাকছে না, এমনকি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এসে টিসিবির এই ট্রাকের লাইন ধরছে। সুতরাং নাগরিক মর্যাদা বলে একটা জিনিস আছে, আসলে আমি সবাইকে এইভাবে দেখতে চাই কিনা, সেই ক্ষেত্রে আসলে এটা খুব জরুরি। সরকারের কাছে বাংলাদেশে কত পার্সেন্ট মানুষ অতি দরিদ্র অবস্থায় আছে, কত পার্সেন্ট মানুষ দরিদ্র অবস্থায় আছে তার পরিসংখ্যান আছে। সুতরাং তাদেরকে সুনির্দিষ্টভাবে রেশন কার্ডের আওতায় আনা উচিত। রেশন কার্ডের মাধ্যমে তারা তাদের রেশন পাবে এবং সেটা দিয়ে সে তার খাদ্য চাহিদা নিশ্চিত করবে। সোশ্যাল সেফটি নেট প্রোগ্রাম সরকারের রয়েছে। একটা সময় পর্যন্ত সরকার বলছে এটি দিয়ে সরকার রাষ্ট্র তার বিপদাপন্ন জনগোষ্ঠীগুলোর ঝুঁকি কমানোর জন্য চেষ্টা করে। সেই ক্ষেত্রে আসলে যেই সেফটি নেট প্রোগ্রামের জন্য যেই অর্থ রয়েছে সেটি আসলে পরিমাণে আজকের বাজারের তুলনায় সেটি আসলে
সেটা তো মানে এটা তো খুব অসম্মানজনক মনে হয়।
অসম্মানজনক হয়ে যায় কিনা, তার চাহিদা আদৌ পূরণ করে কিনা, সেটা একটা বড় প্রশ্ন রয়েছে।
500 টাকা 1000 টাকা দিয়ে আপনি কি খাদ্য নিরাপত্তা,
500 টাকা 1000 টাকা, সুতরাং সেটি আসলে বাজার, একজন মানুষের খাদ্য চাহিদা, একজন মানুষের ন্যূনতম কিলো ক্যালোরি কত, তার জন্য কি পরিমাণ অর্থ দরকার, অথবা একজন বয়স্ক মানুষ যার প্রতিদিন একটা ওষুধ লাগে, সুতরাং তার জন্য আসলে কি পরিমাণ রাষ্ট্র যোগান দিতে পারবে সেটি বিবেচনা করা উচিত বলে আমি মনে করি। আর একটি জিনিস হচ্ছে যেটি রাষ্ট্র করা প্রয়োজন, সেটি হচ্ছে পৃথিবীর বহু দেশে হয়েছে, যা জাতিসংঘের একটি ভলেন্টারি গাইডলাইন রয়েছে, voluntary guideline on right to food and nutrition. So তার আলোকে রাষ্ট্রগুলো একটি খাদ্য অধিকার আইন তৈরি করার কথা।
মানে আপনি কি বাংলাদেশের জন্য খাদ্য অধিকার আইন চাইছেন?
সেই ক্ষেত্রে আমরা দীর্ঘদিন ধরে বলছি সরকারকে যে বাংলাদেশ একটি খাদ্য অধিকার আইন প্রণয়ন করবে এবং যেই আইনের মধ্য দিয়ে প্রত্যেকটি মানুষ এন্টাইটেল হবে খাদ্য অধিকার, রাষ্ট্র তার খাদ্য অধিকার নিশ্চিত করবে। যে অঙ্গীকার তরুণদের রক্তের মধ্য দিয়ে তৈরি হয়েছে যে একটি নতুন বাংলাদেশ হবে যেখানে সকল মানুষ কথা বলবে, তার অধিকার থাকবে, সুতরাং নিঃসন্দেহে মানুষের খাদ্য অধিকারও সেখানে নিশ্চিত হবে বলে আমি বিশ্বাস করি এবং রাজনৈতিক দলগুলো এটিকে বিবেচনা করবে।
আমরা জানি যে খাদ্য নিয়ে আসলে অনেক সংস্থা কাজ করে, বিশেষ করে সরকারি সংস্থার বাইরে বেসরকারি অনেক সংস্থা, আপনাদের মতো নাগরিক সংগঠনগুলো কাজ করে। তাদের প্রত্যেকের জন্য আপনি কোনো মেসেজ দেবেন কিনা যে আমাদের কোন অধিকারের জায়গাতে আমাদের একত্রিত হওয়ার দরকার আছে কিনা, একসাথে কথা বলার প্রয়োজন আছে কিনা, আমাদের সাধারণ নাগরিকদের জন্য আপনি কোনো মেসেজ দেবেন কিনা?
নাগরিক সমাজ এবং আমাদের সাথে যারা কাজ করছেন, কৃষকরা, ক্ষুদ্র উৎপাদকরা, আমি যেটা মনে করি যে আমাদের একসাথে কাজ করার প্রচুর সুযোগ রয়েছে। আমরা একসাথে শুধুমাত্র খাদ্য অধিকার একটা বৃহত্তর আইন না, তার আওতায় মানুষের খাদ্য প্রাপ্তি, খাদ্যর অ্যাভেলেবিলিটি, নিরাপদ খাদ্য এবং হচ্ছে কৃষি মূল্য, ন্যায্য মূল্য, কৃষি ঋণ ইত্যাদি সকল বিষয় নিয়ে আমরা একসাথে কাজ করা উচিত এবং আমরা একজন আরেকজনের সাথে কিভাবে কালেকটিভলি কাজ করতে পারি, আমরা বাংলাদেশের সকল মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চাই এবং বাংলাদেশের আমরা সকল কৃষকদেরা যেন একসাথে জেগে উঠে একসাথে আমাদের কৃষি প্রধান বাংলাদেশের অর্থনীতির প্রাণভোমরা, সুতরাং কৃষি অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য আমরা একসাথে কাজ করতে পারি।
কৃষি পণ্যের ন্যায্য মূল্য।
এটা আমার সবার প্রতি উদাত্ত আহ্বান। ঘটনা
আপনাকে অসংখ্য ধন্যবাদ নুরুল আলম মাসুদ, আপনি খুব চমৎকার করে অনেকগুলো কথা বলেছেন এবং আমরা চাই যে আসলেই খাদ্য অধিকার বা খাদ্য নিরাপত্তা আমাদের সকলের জন্য নিশ্চিত হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠান শেষ করছি। আমরা Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsor by AR Malik Seeds. আমরা প্রতি সপ্তাহেই নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আগামী সপ্তাহেও নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।